নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। বিন্দাস পূজা চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা এতক্ষণে হয়তো বুঝতেই পারছো যে এটা কিসের ভিডিও চলে এসেছে তোমাদের সামনে। হ্যাঁ, এটা রান্না পুজোর ভিডিও। এটা আমাদের বাড়ির বুড়ো রান্নার ভিডিও। অনেকেরই আছে ইচ্ছা রান্না, তো আমাদের আছে বুড়ো রান্না। ভাদ্র মাসের শেষ দিনে এই রান্না করে রেখে আশ্বিন মাসের প্রথম দিনে এই ভোগ খেতে হয়। তো চলো তোমরা দর্শন করো মায়ের এই ভোগ, আর কিভাবে আমরা এই রান্না পুজো পালন করি তোমাদের সঙ্গে সেই সব বিস্তারিত দেখাবো। সারাদিন বৃষ্টি পড়ছে, তার মধ্যেই আমি ইলিশ মাছ নিয়ে বসে পড়েছি। হ্যাঁ, আমাদের বাড়িতে ইলিশ মাছ হতেই হবে। ইলিশ মাছ ছাড়া আর অন্য কোনো মাছ হয় না। তো মাকে ইলিশ মাছ দিতে হয়। আর এই মাছটা দেখছো, এটা হচ্ছে গঙ্গার মাছ। যেহেতু আমাদের বাড়িতে সবাই নদীতে মাছ ধরে, তাই আজকের দিনে আমাদের এই মাছ বাড়িতে রান্না হয়। বেশ কদিন ধরে জমিয়ে মাছ রাখা আছে, তো এই মাছ কাল মাকে ভোগ নিবেদন করা হবে। তো আমি প্রথমে সমস্ত মাছগুলো আঁশ ছাড়িয়ে রেখে দিয়েছি, মা কাটবে এগুলো। আর কিছু আছে বরফেরও মাছ, সব নদীর মাছ নয়। তো আমি কে মা কেটে দিয়েছি, আমি সব পরিষ্কার করে এগুলোকে ফ্রিজে তুলে রেখেছি, কারণ সন্ধ্যের দিকে অনেক কাজ থাকে। তো সন্ধে হয়ে গেছে, দেখো সবাই আমরা আনাজ কাটতে বসে পড়েছি। এটা আমার শাশুড়ি মা এসেছে, আর এটা আমার মা, আর আমি তিনজনে মিলে আনাজ কাটছি। দশ রকমের ভাজা, চালতা দিয়ে ঘ্যাসার ডাল, পিঠে, মাছ ভাজা, আলু ভাজা, অনেক রকমের অনেক রান্না আছে। চলো তোমাদেরকে দেখাই। এই যে মা সিঁদুর দিয়ে প্রথমে গ্যাসের মধ্যে একটা ঠাকুর এঁকে নিচ্ছে, তারপরে ভাজবে পিঠে। এই যে পিঠে ভাজার জন্য গোলাটা গুলে নিচ্ছে। আর এখানে এই যে পিঠে হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম পিঠে আর কি কি রান্না আছে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। পিঠের শেষে তবে এই ভাজাভুজিগুলো হবে, আর মাছও ভাজতে হবে। এখানে আমি হাঁড়িতে ভোগের ভাতটা বসিয়ে দিয়েছি উনুনে, দেখতেই পাচ্ছ। তো মোটামুটি অনেক ভাজাভুজি হয়ে গেছে। তখন রাত প্রায় হ্যাঁ বারোটার মতো বাজে। এখনও মাছ ভাজা বাকি আছে, তরকারি বাকি আছে, অনেক কিছুই বাকি আছে। আমার মা মুখে একটা মাস্ক পরে নিয়েছে, যাতে কথা বললে রান্নার ঠাকুরের রান্নায় যাতে এ না থুতু না পড়ে, সেই জন্য। তো এবারে আমি মাছগুলো ভাজতে বসেছি। দেখো প্রথমেই নদীর মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ এই মাছ খাবার জন্যই অনেকে আমাদের বাড়িতে আসে, যা আশা করে গঙ্গার মাছ, কারণ সারা বছর যা মাছ পড়ে আমাদের তো বিক্রি করা হয়। আর এগুলো হচ্ছে বরফের মাছ, তো ওগুলো আলাদা আলাদা করে রেখেছি। মাছ ভাজতে ভাজতে একেবারে গরমে তো আমার অবস্থা খারাপ হয়ে গেছে, তবুও একটা আলাদা আনন্দই হয় ঠাকুরের জন্য কিছু করতে পারলে। তো আমি প্রতি বছরই মায়ের সাথে রান্না করি, এবছরও করেছি। দেখো সমস্ত ভাজাভুজি মোটামুটি হয়ে গেছে, মাছও প্রায় অর্ধেক ভাজা হয়ে গেছে।
এখানে বাঁধাকপিটা সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে তরকারি করার জন্য। আর এই তেল দিয়ে দিলাম তরকারি করব বলে। তরকারির পুরো ভিডিও আমি করতে পারিনি। তো পরের দিন সকালে দেখো বাস্তু পুজো হবে বলে আমাদের ঠাকুরমশাই তো একেবারে ভোরের বেলায় চলে আসে। বাস্তু পুজো হয়ে গেছে। আমি এখানে রান্নাঘরে গ্যাস আর উনুনটা ভালো করে আলপনা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখানে মা ভোগের ভাতটা বেড়ে নিচ্ছে ঠাকুরকে দেবে বলে। তো চলো দেখো ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো আমাদের এই রান্না পুজোর এই এক তোমাদের কেমন লাগলো সমস্ত কিছু তোমরা জানিও আমাকে কমেন্টে। আর কাদের কাদের বাড়িতে এই রান্না পুজো আছে, তোমরা কীভাবে সেলিব্রেট করো আর কতটা আনন্দ করো, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো দেখো মায়ের ভোগ দর্শন করলে অনেক ভালো হয়, তো তোমরা দর্শন করো আর আমরা খেতে থাকি মায়ের ভোগ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ততক্ষণের জন্য টাটা।